আত্মার মহা ওষুধ রয়েছে পাঁচটি এমন। এই মহা ওষুধ, যে ওষুধ গ্রহণ করলে আত্মা সুস্থ থাকবে, পরিতৃপ্ত হবে। মানুষের ক্ষুধা লাগলে যেমন খাওয়ার পরে তার শারীরিক সুস্থতা মনে হয়, মানসিক শান্তি চলে আসে, আত্মারও একটা খোরাক আছে। এই খোরাক যখন আত্মাকে দেওয়া হয় তখন আত্মা পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং সতেজ হয়। এই আত্মাই আল্লাহ রব্বুল আলামিনের কাছে পুত পবিত্র আত্মা। তো এই আত্মাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব কিভাবে? এক নম্বরে কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন তেলাওয়াত তারতিলের সাথে, রত্তিল কোরআন তারতিলা, আল্লাহ তাআলাই নির্দেশ দিয়েছেন তারতিলের সাথে পড়ার জন্য। তো এক নম্বরে তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করতে হবে। আফসোসের বিষয় হলো কোরআন তেলাওয়াত এখন সমাজ থেকে উঠে গেছে। ওই যে রমজান মাসে খোলা হয়, এরপরে কি করা হয়? এরপরে কাপড় পেঁচিয়ে যে তাকের উপরে আলমারিতে রেখে দেওয়া হয়, আর বছর ঘোরার পরে আবার নামানে। কিন্তু আফসোস এটা জন্য হয় যে এটা তো আসলে প্রতিনিয়ত পড়ার জন্য দেওয়া হয়েছে, এটা তো ঘরে পেঁচিয়ে রাখার জন্য নয়। আরও বড় পরিতাপের বিষয় হলো অধিকাংশ মানুষই কোরআন তেলাওয়াত জানি না, যারাও কয়েকজন জানি তাদেরটা অধিকাংশ মানুষের অশুদ্ধ, অধিকাংশ মানুষের অশুদ্ধ। সেজন্য আল্লাহ রসুল হাদিসে বলেছেন কিছু কারি আছে যাদের তেলাওয়াত তাদেরকে বর্ষণা দেবে, তাদের প্রতি অভিশাপ দেবে। যেমন তেলাওয়াত করে কী লাভ, যে তেলাওয়াত আমাকে অভিশাপ দেবে। এজন্য সহি শুদ্ধভাবে শিখে তারপরে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করব। দুই নম্বরে কম খাবো। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ রসুল বলেন খাও পান করো কিন্তু অপচয় করো না, এগুলো আমি পছন্দ করি না। তো কম খাওয়া, আল্লাহ রসুল হাদিসে বলেন তোমরা পেটকে তিন ভাগ করো, এক ভাগ খাবার, এক ভাগ পানি, আরেকটা খালি রাখো আল্লাহর জিকিরের জন্য। তাহলে দেখবা তোমাদের শারীরিক মানসিক উভয়টা সুন্দর থাকবে, ভালো থাকবে। এই জন্য দুই নম্বরে কল্প পরিষ্কার রাখার জন্য, কল্পকে খোরাক দেওয়ার জন্য কম খাওয়া। তিন নম্বরে তাহাজ্জুদের নামাজ আদায় করা। অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা রব্বুকা ইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলাই রসুলকে নির্দেশ দিয়েছেন আপনি রাতের কিছু অংশের নামাজের জন্য, অর্থাৎ তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে যান।
তো এই তাহাজ্জুদের নামাজ আদায় করলে কি হয়, তখন কোনো লৌকিকতা থাকে না, কোনো মানুষজনের দেখানোর কোনো ভাব থাকে না, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্যই বান্দা তাহাজ্জুদের নামাজ শেষ রাতের নামাজের জন্য দাঁড়িয়ে যায়। এই জন্য তাহাজ্জুদের নামাজ আদায় করা। চার নম্বরে শেষ রাতে দোয়া করা। উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাদেরকে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই জন্য শেষ রাতে উঠে দোয়া করলে এই দোয়াটার যে অর্থ হবে, মর্ম হবে, আমার অন্তর থেকে যে কথাগুলো বের হবে, এটা লোকালয় মানুষের সামনে দিনের বেলা এটা হবে না। এই জন্য অন্তর থেকে কথাটা আসে, এই জন্য শেষ রাতে আল্লাহর কাছে দোয়া করা। পাঁচ নম্বরে আল্লাহ তাআলাই নির্দেশ দিয়েছেন সৎ মানুষের সাথে সংস্পর্শে থাকার জন্য, সৎ মানুষের সাথে চলাফেরা করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন, হে ইমানদারগণ বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো আর সৎ মানুষদের সাথে ওঠা বসা করো। কারণ সৎ মানুষদের সাথে ওঠা বসা করলে তুমি ভালো কিছু শিখতে পারবে, ভালো কোনো কিছু তোমার অর্জিত হবে। আর অসৎ কাছের অসৎের কাছে যাবে, তোমার ভালো তো দূরের কথা, সব কিছু তুমি অসৎ হয়ে যাবে। এজন্য সৎ কাজের আদ সৎ মানুষদের সাথে চলাফেরা করতে হবে। তাহলে কলবের আত্মার খোরাক পাঁচটি। এক নম্বর কোরআন তেলাওয়াত করা, দুই নম্বরে কম খাওয়া, তিন নম্বরে তাহাজ্জুদের নামাজ আদায় করা, চার নম্বরে শেষ রাতে দোয়া করা, পাঁচ নম্বরে ভালো মানুষের সাথে চলাফেরা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাঁচটি আমল করে আত্মার খোরাক করার তৌফিক দান করুন।